ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত বয়কট, বয়কট।
ভাবে ভূমিকা পালন করতেছে। কিন্তু অন্যদিকে আমরা তাকিয়ে দেখলাম বিশ্বের একান্নটি মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানেরা শুধুমাত্র হুমকি ধমকির মধ্যে সমস্ত আয়োজন সীমাবদ্ধ রাখলো। এখনো পর্যন্ত যখন একটা ভূখণ্ড প্রায় ধ্বংস হয়ে গেছে, এই সময় তারা বলে আর একটা বোমা পড়লে না, এরকম হুমকি দিয়ে কাজ হবে না। আপনাদের মধ্যে দুনিয়ার মহব্বত ঢুকে গেছে, মৃত্যুর ভয় ঢুকে গেছে। আপনাদেরকে ঐক্যবদ্ধ হবে আমরা বাংলাদেশ থেকে জানিয়ে দিতে চাই, যদি আপনারা ঐক্যবদ্ধ হতে পারেন, আমরা তাওহীদ আপনার সাথে আছি। রসুলকে সবাইকে বলেছিলেন আমরা আপনার সঙ্গে থেকে থেকে ভয় থেকে করবো। ঠিক তেমনি ভাবে মুসলিম যারা নেতা আছেন, আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব, আমাদের স্ত্রীদেরকে বিধবা করব, আপনাদের ডানে থেকে বামে থেকে আমরা যুদ্ধ করব, তারপরেও গোটা বিশ্বের মধ্যে ইসলামকে আমরা বিজয় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের কথা স্পষ্ট।
শহীদ হইলে আমরা জাগ্রত হব। আমরা আজকে ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, সর্বপ্রথম আমরা বাংলাদেশ, বাংলাদেশে ইসরায়েলের কোনো পণ্য আমাদের দেশে চলতে পারবে না। সক্রিয়ভাবে সকল তৌহিদি জনতাকে আহ্বান করছি, এখন থেকে পণ্য নিজে বর্জন করবেন, অপরজনকে বর্জন করার জন্য আহ্বান জানাবেন। আপনাদেরকে আকুল আবেদন, আপনারা জানিয়ে দেন ফিলিস্তিনিদেরকে, আপনারা জানিয়ে দেন তিনশো ষাট জন আউলিয়ার বাংলাদেশের মুসলমান জাগ্রত হয়েছে। প্রয়োজন আমরা ফিলিস্তিনের বিপক্ষে আমরা লং মার্চ করার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। আপনারা এখান থেকে জানাবেন, আমার বাইরের কান্ট্রির মুসলিম কান্ট্রিদেরকে আমরা ঐক্যবদ্ধ হয়ে তাদের উপরে হামলা করার জন্য, তাদেরকে প্রতিহত করার জন্য আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ও আখির দাওয়ানা।
বারবার আমাদেরকে বলে আমরা যদি মারি তাহলে জঙ্গি হয়, মানে তোমরা মারলে কি হবে? এখানে আমার এক ভাইয়ের ইয়ে লেখা আছে। মহতারাম হাজিরিন, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাচ্ছি, মুসলমান জাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, আমাদেরকে জিহাদের বিধান দিয়েছেন। আল্লাহর বিধান নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাদ্দিস সাহেব বলেছেন ইতিপূর্বেই, সমস্ত পৃথিবীর মুসলমান একটা জেসিমের মতো একটা শরীর।
ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমরা সমবেত হয়েছি ওই ফিলিস্তিনির মুসলমানদের রক্ষার জন্য, তাদের উপর ইসরায়েলের যে বর্বরোচিত হামলা শুরু হয়েছে তার প্রতিবাদের জন্য। আমি কথা লম্বা করতে চাই না। ওই মধ্যপ্রাচ্যের সৌদি আরব সহ অন্যান্য রাষ্ট্রের নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা মেরুদণ্ড সোজা করে দাঁড়ান, গোটা বিশ্বের মুসলমান আপনাদের সাথে আছে। আশ্চর্যের বিষয়, ছোট্ট একটা রাষ্ট্র ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েল এইভাবে ধ্বংস করছে, সবাই আঙ্গুল চড়ছে, কেউ প্রতিবাদ করছে না। আমি সবাইকে এই প্রতিবাদ, এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।